দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা বিশ্বে, আপনাদের সাথে আছি আমি ফাহাদ ইবনে মাহমুদ। দর্শক, আমাদের আজকের প্রতিবেদনের বিষয় আমেরিকা সৌদির নতুন কৌশলগত সম্পর্ক, মধ্যপ্রাচ্যের কি নতুন সমীকরণ? সৌদি আরবের ক্রাউন প্রিন্স mohammed bin Salman আগামী 18ই নভেম্বর হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করবেন। এই বৈঠককে ঘিরে বিশ্বজুড়ে আবারও সমালোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে মধ্যপ্রাচ্যের নতুন জোট গঠন, প্রতিরক্ষা সম্পর্ক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সৌদি আরবের সাথে ইসরায়েলের সম্ভাব্য সম্পর্ক স্বাভাবিককরণ। তবে বিশ্লেষকদের মতে, যদিও ট্রাম্প এ বিষয়ে বেশ আশাবাদ প্রকাশ করেছেন, তবে এই সফরে সৌদি আরবের পক্ষ থেকে ইসরায়েলের সাথে আনুষ্ঠানিক সম্পর্ক স্থাপনের ঘোষণা আসার সম্ভাবনা খুবই কম। ট্রাম্প সাম্প্রতিক সপ্তাহগুলোতে একাধিকবার বলেছেন, সৌদি আরব খুব শীঘ্রই আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দিতে পারে। ইতিমধ্যে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং মরক্কো 2020 সালে এই চুক্তির মাধ্যমে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। কিন্তু সৌদি আরব শুরু থেকেই বলছে, তারা শুধু তখনই এমন পদক্ষেপ নেবে যখন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে একটি স্পষ্ট কার্যকর রোডম্যাপ নিশ্চিত করবে। সৌদি আরবের অবস্থান হলো, ফিলিস্তিন প্রশ্নকে উপেক্ষা করে শুধুমাত্র দ্বিপাক্ষিক স্বার্থের ভিত্তিতে ইসরায়েলের সাথে চুক্তি সম্ভব নয়। বিশেষ করে গাজায় হামাস ইসরায়েল যুদ্ধের পর ইসরায়েলি সেনাবাহিনীর ব্যাপক সামরিক অভিযানে আরব জনসাধারণের মধ্যে ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভ বেড়েছে। এই পরিস্থিতিতে ইসলামিক বিশ্বের কেন্দ্রস্থল সৌদি আরব কোনো জনপ্রতিক্রিয়া ঝুঁকি নিতে চাইছে না। মোহাম্মদ বিন সালমান এই বৈঠকে মূলত যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করার দিকে গুরুত্ব দেবেন। আলোচনায় একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা চুক্তি চূড়ান্ত হতে পারে, যেখানে যুক্তরাষ্ট্র সৌদি নিরাপত্তার ক্ষেত্রে আরো দৃশ্যমান সহায়তা দেবে। তবে এটি হবে সীমিত আকারের, পূর্ণাঙ্গ কংগ্রেস অনুমোদিত নেটো স্টাইল জোট নয়। কারণ সৌদি আরব চাইছে ভবিষ্যৎ সুযোগ তৈরি হলে এই চুক্তিকে পূর্ণ সামরিক চুক্তিতে উন্নীত করা যাক। চুক্তিতে উন্নত মার্কিন অস্ত্র বিক্রি, যৌথ সামরিক মহড়া এবং প্রতিরক্ষা শিল্পে প্রযুক্তিগত সহযোগিতা বাড়ানোর বিষয় থাকবে বলে ধারণা করা হচ্ছে। তবে এতে একটি গুরুত্বপূর্ণ শর্ত থাকতে পারে, সৌদি আরব যাতে চীনের সাথে তাদের সামরিক ও প্রযুক্তিগত সম্পর্ক সীমিত রাখে। অর্থাৎ যুক্তরাষ্ট্র সৌদি আরবকে কাছে টানতে চাইছে, কিন্তু একই সাথে চীনের প্রভাব কমাতেও সচেষ্ট। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিরুদ্ধে স্পষ্ট অবস্থান রয়েছে। ফলে সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিককরণের বিষয়ে ট্রাম্পের প্রত্যাশা বাস্তবে রূপ নিতে এখনই প্রয়োজনীয় রাজনৈতিক পরিবেশ তৈরি হয়নি। রিয়াদ বলছে, ফিলিস্তিন রাষ্ট্রের প্রশ্ন সমাধান ছাড়া এই পথে তারা এগোবে না। সারসংক্ষেপ হিসাবে বলা যায়, ট্রাম্প এবং মোহাম্মদ বিন সালমানের এই বৈঠক মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য, যুক্তরাষ্ট্রের প্রভাব এবং সৌদি আরবের দীর্ঘমেয়াদী নিরাপত্তা কৌশলে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। তবে ইসরায়েলের সাথে সৌদি সম্পর্ক স্বাভাবিকীকরণ এখন দীর্ঘ ও জটিল সমীকরণের বিষয়, যা শুধু দুই দেশের সিদ্ধান্তে নয়, বরং পুরো অঞ্চলের রাজনৈতিক বাস্তবতা এবং ফিলিস্তিন ইস্যুর উপর নির্ভর করছে।
দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।